So hey guys, assalamu alaikum, it's me Jannatul Ferdous Liza and welcome to my YouTube channel. তো গাইস, আজকে ব্লগটা অনেক বেশি মজার because আজকে আমরা খেলবো ফানি গেমস এন্ড আজকে ওয়েদারটা অনেক বেশি সুন্দর, যার কারণে আমরা হঠাৎ করে প্ল্যান করলাম আজকে একটা ব্লগ ভিডিও করব। So yeah, let's go guys. আমার সাথে খেলবে আরো দুইজন। ফার্স্টে হচ্ছে রুতবা,
Hi guys.
And দ্বিতীয়ত হচ্ছে রিমু। Hi guys. তো গাইস, আজকে ব্লগটা অনেক বেশি মজা হবে। So yeah, let's go. So guys, আমাদের সাথে আমার ছোট বোন আছে নাবিলা। সো গাইস, খেলাটা হবে হচ্ছে এরকম একটা চেয়ার থাকবে, চেয়ারের মধ্যে দেখো চেয়ার থাকবে, চেয়ারের মধ্যে হচ্ছে যে ফার্স্টে যাবে সে বসে থাকবে। দেন হচ্ছে যে একটা দেখছি বা এখানে হচ্ছে হেলমেট নাই, আমাদের কাছে হেলমেট নাই because বাইক নিয়ে চাচু
মাথায় দেয়।
অত বেশি। হ্যাঁ,
বাইরে গেছে তাই আর কি। সো এটা হচ্ছে মাথায় দিব, দেন হচ্ছে এখানে আমার, আচ্ছা আপনারা দেখতে থাকেন তারপর। তো গাইস, এখন আমরা রক পেপার সিজার খেলবো।
হ্যাঁ।
Rock paper scissor,
Rock paper scissor, rock paper scissor,
সবাই সবাই।
rock paper scissor. First Liza যাবে।
ও ফার্স্ট আমি যাবো না, এখন তোমরা তিনজন খেলো।
Rock paper scissor, rock paper scissor,
সবাই সবাই তাড়াতাড়ি স্পিডে করো না।
rock paper scissor,
হয়েছে,
rock paper scissor.
হয়েছে। ফার্স্টে রুতবা।
না।
সো গাইস, এ হচ্ছে আমাদের দেখি। So yeah, let's go. Ready, 3 2 1 go.
Right.
কেন বলছিল আস্তে আস্তে মারবি কিন্তু, আস্তে আস্তে আস্তে। ও রিমু
কে? কে? নাবিলা।
কে মারতেছে কেন সবাই?
নাবিলা তালি কোন মাথায় না।
এদিকে
আমাকে দেখা যাচ্ছে
না, দেখা যাবে, দেখা যেতে হবে না।
এরকম এরকম মার।
লুব্বা।
না তে
না।
আবার আবার।
লিজা।
না
না। নিতু।
না।
তো আছে।
ওকে।
বল।
লিজা।
না।
লিজা।
না।
রূপা।
হ্যাঁ।
কেন জানতো?
বল বল, পাইছি অনেকক্ষণ পরে।
নাবিলা।
না।
রিমন আপু।
না।
নিয়ে যাচ্ছে। রিমন আপু।
না।
লিজা আপু। হয় নাই?
হয়েছে।
না,
গাইস, দুই রাউন্ডে খেলা কিন্তু মনে হচ্ছে। ব্যাক করলে হয় জোস রিমু আর নাবিলা।
না।
রুতবা।
এই। লিজা আপু।
না।
রিমন আপু।
না।
লিজা আপু।
না। হ্যাঁ, লিজা। রিমু মারছে। এটা কিন্তু লাস্ট।
আমি কই হই নাই? ওকে।
আস্তে। ভাই, সবাই মারবি না। রিমু।
হ্যাঁ।
একদম লাস্টে রিমু হচ্ছে, ভালো।
সবাই তো আমাকে দিচ্ছে না।
ভাই, বেশি জোরে মারিস না, মাথা ব্যথা ফাটি যাবে। মাথা ফাটি যাবে।
এই!
কে মারছে? আমার তো লাগছে সবাই মারছে।
আচ্ছা রে।
ভাইয়া।
না।
লিজা।
নো।
রুতবা।
না। So guys, round 2 এর খেলা হবে হচ্ছে, মানে একেবারে ডিফারেন্ট।
ফার্স্টে মানে এখানে হচ্ছে সবার জুতা আছে, সবার জুতা মানে একজন হবে চোর।
হ্যাঁ,
এটা হচ্ছে স্নেক ওয়াটার গান খেলবো। দেন হচ্ছে ওইখানে একজন থাকবে, ওই সাইড ফিরে দেন এই সাইড ফিরে, এন্ড এখানে ওরা হচ্ছে যে এক একজনের জুতা এক একজন পরতে হবে। যে চোর তার থেকে বলতে হবে কে কার জুতা পরছে। আপনারা হয়তো এখন না বুঝতে পারেন, তাও খেলার পর আপনারা বুঝে যাবেন।
রাইট হলে ও গাইস, একটা রাইট বললে ওই চোর হবে, মানে যারটাও রাইট বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একটা হলো চলবে, কারণ এটা অনেক ডিফিকাল্ট একটা খেলা, তাই।
সো গাইস, এখন আমরা খেলবো স্নেক ওয়াটার গান, দেখবো কে চোর হয়। চলো, ready, 2 1 go.
Ready, Snake water gun.
Snake water gun.
গুলি হবে। চোর চোর চোর। আচ্ছা যাও। আর গাইস, এখানে হচ্ছে আমাদের সবার জুতা আছে, এই যে। সো
আমি পিছন দিয়ে ফিরে গেছি।
ওকে থেকে পিছনে ফিরে থাকতে হবে। এখন এপাশে
আমাকে একটু দূরে হচ্ছে।
এখানে হচ্ছে আমাদের জুতা। ওকে, সো গাইস চলেন, তুমি রেডি? জুতা পরতেছি আমরা। করো করো তাড়াতাড়ি করো, কম না। সো গাইস, এই হচ্ছে আমাদের জুতা।
ঠিক আছে।
সো হ্যাঁ বলো,
রুতবা পড়ছে হচ্ছে লিজার জুতা, লিজা পড়ছে রুতবার জুতা, নাবিলা পড়ছে কার জুতা?
কে কার জুতা পরছে আবার বলতো?
রুতবা পড়ছে লিজার জুতা, তুই পড়ছিস আমার জুতা, তারপর আরেকটা কার জুতা আছে? রুতবার জুতা। হ্যাঁ, রুতবার জুতা পড়ছে নাবিলা।
রং হয় নাই, দেখো
চেঞ্জ ফেঞ্জ করছো নাকি?
একেবারে একেবারে প্রুফ আছে, দেখতে পারো, দেখতে পারো বললে।
এক এদিকে ক্যামেরাতে আছে।
আবার বলো, জুতো পরো। হ্যাঁ বলো।
রুতবা আমার জুতাই পরি আছে, লিজা আমার জুতাই পরি, সরি রুতবার জুতাই পরি আছে, আর নাবিলা কার জুতা জানি? লিজার জুতাই পরি। চেঞ্জ করে ফেলছে।
না, আমি আমার জুতাই পরে আছি, কি করছি গাইস? আমি
কিন্তু এখানে রুতবা আর নাবিলার মধ্যে মানে চেঞ্জ হয়েছে।
কিন্তু হ্যাঁ, রুতবা চেঞ্জ করছে তো রুতবা চোর।
এগুলো কি?
মানে আমরা মস্কারি করছি আর কি, লিজা হতে দেখছি।
মস্কারি কিন্তু কি এর
হ্যাঁ,
ও বলার পরে এডি
মস্কারি
এগুলো কিসের মস্কারি?
করছি।
তো বলার পর করছে, এটা চোর না,
তো গাইস রিভিউ তো
তুমি চোর হবা। কে চোর হবে বলেন আপনারা কমেন্টে। হ্যাঁ চুপ হও।
না হবে না।
এখন তারপর তো লিজাকে
ঠিক আছে, আমার
হ্যাঁ, জুতো দাও।
চোর হিসাবে আমাকে মারতেছে না,
ফারাক আছে।
আমি এরকম করতেছি।
ক্যামেরায় দেখার জন্য চোরটা।
আচ্ছা করে
তো রেডি, 1 2 3।
রেডি?
হ্যাঁ বলো।
রুদ্রা পরে আছে রিমনের জুতা, রিমু পরে আছে রুদ্রার জুতা, নাবিলা পরে আছে আমার জুতা। রিমু পরে আছে রুদ্রার জুতা। রিমু চোর বানাইছে আমাকে, তখন চোর বানাইছে না। যা।
আমি প্রতিশোধ না নিতে
3 রাউন্ডে খেলা হবে, যে আমরা চারজন যেহেতু 4 রাউন্ডে খেলা হবে। সো 2 রাউন্ড হয়ে গেছে অলরেডি।
রেডি?
1, আমরা
রেডি?
আল্লাহ দেখছে রিমু হবে না।
আমি না।
রেডি, 3 2 1।
হ্যাঁ রেডি। তো রুদ্রা পড়ছে, চেঞ্জ করা যাবে না। রুদ্রা পড়ছে ওর জুতা, নাবিলা পড়ছে লিজার জুতা, লিজা আমার জুতা।
আমি
লিজা আমার চোর। তাহলে আমরা দুইজনই রাউন্ডটাকে শেষ করতেছি।
রেডি, 3 জুতা কথা।
রেডি?
হ্যাঁ। রেডি, 3 2 1 গো। রুদ্রা পরে আছে রিমনের জুতা, রিমু পরে আছে রুদ্রার জুতা, আর আমার জুতা পরে আছে নাবিলা।
আবার
রেডি? হ্যাঁ। রিমু পরে আছে রুদ্রার জুতা, রুদ্রা পরে আছে রিমনের জুতা, নাবিলা পরে আছে আমার জুতা।
ইয়েস, হয়েছে হয়েছে। গাইস অবশেষে আমাদের চোর বাইক হলো।
লাস্ট রাউন্ডে অ্যাটলিস্ট
চোর বাইক।
কি?
কে জানি
কসম ভাই।
কে জানি ফাত দিছিল গন্ধ।
Ready, 3 2 1 go.
Rimon আপু পড়ছে লিজা আপু জুতা, লিজা আপু পড়ছে রিমন আপু জুতা, নাবিলা পড়ছে আমার জুতা।
রাইট, রাইট, আমারটা রাইট। কিন্তু লাস্ট রাউন্ড শেষ।
ইয়ে! লাস্ট রাউন্ড শেষ। যেটা বলছে গাইস, এটা কোথা থেকে গন্ধ আসতেছিল?
আসলে এখানে ময়লা নিয়ে যাচ্ছিল তো বাইরে তো। তবে তবে
তবে তবে।
আমার মনে তো দেখাই যাচ্ছে না। না, এই রাউন্ডের উইনার হচ্ছে নাবিলা।
হ্যাঁ গাইস, ও একবারও হইতে পারে না।
Because Nabila একবারও চোর হয় নাই।
গাইস, আমি দুইবার, ও দুইবার, ও আর একবার।
ওরা ধরে চিটিং করতেছে। আরেকটা গেম খেলার ইচ্ছা করতেছে, বাট মাথায় আসতেছে না কি খেলবো। সো গাইস, এখন আরেকটা খেলা হবে হচ্ছে যে, এই খেলাটা হয়তো কম বেশি অনেকেই খেলছেন বা নাও খেলতে পারেন, এটা আমরা স্কুলে খেলি, তাই এখানেও খেলতেছি। আমি ওদেরকে টিকটকে ভাইরাল মানে ট্রেন্ডিং এ যে সংগুলো চলতেছে সেগুলো ওদেরকে বলবো, আর ওদের থেকে এগুলা নেচে দেখাতে হবে। ওকে, চোর কে হবে সেটা ডিসাইড হবে এইটা দিয়ে। এটার নাম কি? সাক্ষী।
গাইস, আমাদের এখানে সাক্ষী বলে, কে কোথায় কি বলে জানি না।
3, 2, আবার বোন আছে। সাক্ষী।
বেশিরভাগ, বেশিরভাগ।
বেশিরভাগ রিমু আউট, because এটা তুলছে, আমরা এটা তুলছি।
আমি উঠে গেছি।
তোমার থেকে বলতে হবে।
উঠে, এখন তুমি বলো, আমরা দুজন করি।
এটা থাকো।
ভাব।
যে কোনো যেটা আছে না, এটাই হবে। এই দিয়ে।
টিপ টিপ বরসা পানি, টুইং টুইং টিং টিং টিং। এটা কে পারছে? আমি। 3 পয়েন্টে খেলা, আমি 1 পয়েন্ট পেয়ে গেছি।
5 পয়েন্ট।
রিমু পাইছে 1 পয়েন্ট। না, কেন পাবে?
Mona Lisa piece of
পয়সা।
আমার এখন 1 পয়েন্ট।
3 পয়েন্টে খেলা, আমার 1 পয়েন্ট, ওর 1 পয়েন্ট, আর দুইটা।
আরেকটা হচ্ছে যে
যে কোনো একটা লেখো। আমি দেখছি।
এস।
এস দিয়ে?
বলো।
ফুচকার একটা আছে, এটা মনে করতেছে। আচ্ছা, আরেকটা বল।
এল।
এল দিয়ে?
লা, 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 লা।
হে, হে।
লা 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 লা।
এই রাউন্ড
দুই রাউন্ড, 2 পয়েন্ট পেয়ে গেছে। আমি একে পড়ে আছি। বলো। আর একটা। এম তো বললাম। আর আর দিয়ে রাম ভাইয়া, এ অবস্থা ভাইয়া, ভাইয়া, রাম ভাইয়া, এ অবস্থা ভাইয়া হো। 2 পয়েন্টে ড্র আরেকবার।
সো, বাই কে দিয়ে?
কে দিয়ে? কইছি, হামেরা কইছি রে আল্লাহ পিছে। তো এটা আজকে আমি ছাড়ছি, তাই আমি জানি।
তো গাইস, আমাদের খেলার উইনার হচ্ছে লিজা।
আমি উইনার। এখন তোমাকে একটা ডেয়ার দিই। না, কোনো ডেয়ার মেরে চলবে না। তো গাইস, দেখা, এই তিন, মানে, খেলাগুলো কার কার মজা লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এগুলো আপনারাও ট্রাই করে দেখেন, এগুলো অনেক বেশি মজা। গাইস, আমার Insta and TikTok ID follow করে দিন, আমার ইউটিউব আইডিও সাবস্ক্রাইব করে দিন, কমেন্ট করে দিন নেক্সট ব্লগ কোনটা আনবো। ততদিনের জন্য বাই।